উৎসব ভীম পুজো সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার লোকসংস্কৃতির একটি অন্যতম হল ভীম পুজো। মাথা ভর্তি কুঞ্চিত কেশ এবং মোটা গোঁফ সম্বলিত ভীম যেন চিরন্তন বীরত্বের প্রতীক। ভীম মহাপরাক্রমশালী মধ্যম পাণ্ডব। মাঘ মাসের শুক্লা একাদশী তিথিতে তার পুজো হয়। শ্রীকৃষ্ণ ছাড়া পঞ্চপাণ্ডবদের মধ্যে একমাত্র তিনিই বোধ হয় পুজো পান। এই দিনটি তাই ভীম একাদশী বা ভৈম একাদশী। ভীমের মূর্তির দৈর্ঘ্য কোথাও আট, দশ, বারো অথবা পনেরো ফুটের হয়। ভীমের দীর্ঘাকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে তার গদাটিও তৈরি হয়। তার গায়ের রং লালচে খয়েরি, হলুদাভ কালো। মহাভারত অনুসারে সুঠাম সবল স্বাস্থ্যবান ভীম মূর্তি তৈরি করা হয়। দেহাকৃতির সঙ্গে মাথাটিও বড় হয়। তার চওড়া কালো গোঁফ, মাথায় বাবরি চুল, পায়ে নাগরা জুতো, কানে বড় বড় দুল, হাতে বালা, কোমরে আটোসাটো কোমর বন্ধ, ডান হাতে গদা, ঘাড়ে অথবা মাটিতে ঠেকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এই পুজো রাত্রিবেলা হয় এবং পরের রাত্রিতেই নিরঞ্জন হয়। এই দিন ঢেকি চালনা, হল কর্ষণ, মুড়ি ভাজা ও কাপড় কাচা বন্ধ থাকে। এই দিন অনেকেই গোটা মুগ সিদ্ধ এবং রাঙা আলু খেয়ে দিনটি পালন করেন। ভীম একাদশীর দিনটি নির্জলা একাদশীও বলা হয়। কথিত রয়েছে, মহর্ষি বেদব্যাস ভীমসেনকে ওই দিন নির্জলা ব্রত করার পরামর্শ দিয়েছিলেন। কেননা এই ব্রত পালন করলে সারা বছরের একাদশী ব্রতের ফল একটিমাত্র দিনেই পাওয়া যাবে। লক্ষণীয় বিষয় হলো, এটি এক পুরুষের পালনীয় ব্রত। ব্রত সাধারণভাবে মেয়েরা পালন করেন, কিন্তু এটি এক পুরুষ পালন করেছেন। এখানেই এটি ব্যতিক্রম। এছাড়াও এই দিনটি নিয়ে আরও একটি মজার গল্প রয়েছে। মাতা কুন্তিকে একাদশী পালন করতে হতো ঠান্ডা জলে স্নান করে। শীতার্ত মাকে দেখে ভীম একদিন এতটাই রেগে গেলেন যে লাঙলের ফাল গরম করে জলে চোবাতে লাগলেন। জল দ্রুত গরম হয়ে গেল। ওই গরম জলে স্নান করে কুন্তি দেবী তৃপ্তি পেলেন, কিন্তু অত্যাধিক গরমের কারণে বরুণ দেবের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। নিরুপায় তিনি উপশমের আশায় শ্রীকৃষ্ণের শরণ নিলেন। কৃষ্ণ ভীমকে বোঝানোর পরামর্শ দিলেন, একমাত্র তিনি যদি বুঝে এই দিন ব্রত পালন করেন তাহলেই বরুণদেবের গাত্রদাহ কমবে। ঘটনার গুরুত্ব বুঝে ভীম এই দিন ব্রত পালন করেছিলেন ও বরুণদেবও তৃপ্তি লাভ করেছিলেন। সেই থেকেই এই একাদশীকে ভীম একাদশী বলা হয়।
হাওড়ার শ্যামপুরের রাধাপুর গ্রামের ভীম পুজো ও মেলা শতাব্দী প্রাচীন। পূর্ব মেদিনীপুরের মেদিনীপুরের টেরাগেরা গ্রামের ভীম পুজো ও মেলা তিনশো বছরের প্রাচীন। বাংলার নানা জায়গাতে ভীম পুজো হলেও সবচেয়ে বেশি হয় মেদিনীপুরে। পূর্ব ও পশ্চিম দুই মেদিনীপুরের নানা জায়গাতে এই পুজো বেশি দেখা যায়। শুনতে অবাক লাগলেও এটিই সত্যি যে মেদিনীপুর ভূখণ্ডের সঙ্গে ভীমের নানাভাবে যোগ রয়েছে। এই জেলার গড়বেতার গনগনিতে ভীম ও বক রাক্ষসের মধ্যে যুদ্ধ হয়েছিল বলে জনশ্রুতি রয়েছে। এই জায়গায় প্রাচীন নাম ছিল বগড়ি। বগডিহি থেকে বগড়ি অর্থাৎ বক রাক্ষসের ডাঙা। এছাড়া শিলাবতী নদীর অন্য পারে ছিল একচক্রা গ্রাম। বনবাসের সময় কুন্তিদেবী সহ পাণ্ডবরা এখানেই বসবাস করেছিলেন কিছুকাল। খড়গপুর শহরের ইন্দা মহল্লার প্রাচীন নাম ছিল হিড়িম্বডাঙ্গা। এখানে খড়গেশ্বর শিব মন্দিরের অদূরেই যুদ্ধে ভীম হিড়িম্ব রাক্ষসকে বধ করে হিড়িম্বাকে বিবাহ করেছিলেন। খড়গেশ্বর শিব মন্দিরের অদূরেই হিড়িম্বেশ্বর মন্দিরটি সেই স্মৃতিচিহ্ন বহন করে চলেছে। মেদিনীপুর শহরের শেষ প্রান্তে রাঙামাটিতে গোপগড় বলে একটি জায়গা রয়েছে। কথিত রয়েছে এখানে বিরাট রাজার আবাস ছিল। ভীম এখানে বল্লভ নামে অজ্ঞাতবাসে থাকার সময় মৎস্যদেশের সেনাপতি কীচককে গুপ্ত হত্যা করেছিলেন। মেদিনীপুরের মানুষদের অনেকের কাছে এই ভীম হালুয়া ভীম, ক্ষেত্রী ভীম বা চাষি ভীম। কৃষিজমি রক্ষার মানসে অনেকে তার পুজো করেন। অনেকে রোগ ব্যাধি নিরাময়ের জন্যেও ভীমের শরণাপন্ন হয়। যুবককুলের কাছে তিনি শক্তির পুরুষাকার প্রতিভূ। যাত্রা বিষ্ণুপুরে ভীম পুজো করেন সাধারণ মানুষরা। এদের মধ্যে রয়েছে ক্ষেত মজুর, বাগদি বা ভূমিহীন মজুররা। মেদিনীপুর শহরের রিক্সা চালকরা এই পুজো করেন। পূর্ব মেদিনীপুরের বণিক সমাজের কাছে ভীম পবনপুত্র। কারণ নদী সমুদ্র পথে তাদের বাণিজ্য বায়ু নির্ভর ছিল। ভীম সেই নদী সমুদ্র পথে তাদের ত্রাতা। মেদিনীপুরের কবি রামেশ্বরের শিবায়ন কাব্যে দেখা যায়, দারিদ্র্য থেকে পরিত্রাণের আশায় পার্বতীর পরামর্শে শিব ইন্দ্রর কাছে প্রাপ্ত জমিতে চাষবাসে রত হলে ভীম তখন তার প্রধান সাহায্যকারী ছিলেন। ভীম মাঘ মাসে কৃষিকাজ শুরু করেছিলেন বলে লোকেদের ধারণা। ফলত ভীম পুজোর সময় বৃষ্টি হলে ফসল ভালো হয় বলে লোকবিশ্বাস রয়েছে। এইভাবেই ভীম তথা মধ্যম পাণ্ডব হয়ে উঠেছেন মেদিনীপুরের এক বিশিষ্ট দেবতা। মেদিনীপুর জেলায় ব্যাপকভাবে অনুষ্ঠিত ভীম পুজো তাই এক সার্বজনীন লোকায়ত উৎসব। আনুমানিক তিনশো পঞ্চাশ বা তার থেকেও বেশি সময় ধরে ভীম পুজো অনুষ্ঠিত হয়। উক্ত মেলা অনুষ্ঠানে লক্ষাধিক ভক্তের সমাগম চলে। মন্দিরের বিশেষ পুজো চলে এই সময়। ভারতবর্ষ তথা বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভৈম একাদশী তিথিতে ভীম পুজো শুরু হয়।
ভীমের বিশাল বড় মূর্তি খোলা মাঠের ধারে, বৈদিক রীতিতে পুজো। পুজোর শেষে মূর্তির আলাদা বিসর্জন হয় না, বৃষ্টির জলেই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যদিও এই ভীমের উপাখ্যানে লাঙল আছে, তাই এনাকে কৃষি দেবতাই বলা হয়। আর এনার খোলা মাঠের ধারে প্রকাণ্ড মূর্তি সারা বছর থাকা কাকতাড়ুয়ার মতোই কাজ করে। পূর্ব মেদিনীপুরের তারাগেড়া ব্যবত্তাহাট ভীম পুজোর কথা। বিশালাকার মূর্তি, প্রায় বাইশ থেকে পঁচিশ ফুটের মধ্যবর্তী, নীলাভ গায়ের রং, বড় বড় চোখ, হাতে দুটি গদা, এছাড়াও একটি ভারী লম্বা গদা রয়েছে। পুজোয় অনেকে মানত হিসাবে ছোট ভীমের পুজো দেন। পুজোর দিনগুলিতে উল্লেখযোগ্য হল দণ্ডি কাটা, হাজার হাজার মানুষের অঞ্জলি দেওয়া, হরিণ লুটের বাতাসা ছড়ানো। এই পুজো তিনশো বছরেরও বেশি প্রাচীন। বর্তমানে দেবতার স্থায়ী মন্দির রয়েছে। পুজো উপলক্ষে বিরাট মেলা বসে, গ্রামীণ মেলা আর সাংস্কৃতিক অনুষ্ঠান প্রায় চলে দিন দশেক। বাংলার অন্যতম ভীম উৎসব বলা যেতে পারে। পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।